সেই একটা ক্যাসেটে আছে না হিংসুটের কথা, ও একটা পাথর ঘুরিয়ে পেয়েছে বাজারে, এই জঙ্গলে। তা সে পাথর নাকি যা বলে তাই শোনে, তবে যে বলবে যার পাথর তার যদি 1 টাকা হয় গ্রামের লোকের 2 টাকা হয়। এ একে কিপটে আর ফের পাথরের ওই কায়দা, ও যদি এক বস্তা চাল চায় গ্রামের লোক 2 বস্তা পাবে। ও বলছে না খেয়ে মরবো, ভিক করবো, তো গ্রামের লোকের 2 বস্তা আমি সহ্য করতে পারবো না। বললো কাঠ কেটেই খাচ্ছে, পাকা বাড়ি যদি একতলা তাই গ্রামের লোকের দুতলা হবে। এখন একদিন বর্ষা হচ্ছে আর ওর বাড়িটা সবচেয়ে গরিব, তো বাড়ি ভাঙা, প্রচন্ড পরিমাণ পানি পড়ছে, আকাশের পানি। ওর বউ আর সহ্য করতে পারেনি, বাক্স খুলে পাথর বার করে বলছে, পাথর আমার যদি একতলা হয় গ্রামের লোকের কতলা? বলছে দুতলা। মেয়েটা বলছে যে গ্রামের লোকের দুতলা হয় হোক, আমার একতলা হলে তো আমি শান্তির সঙ্গে বাস করতে পারবো, একটু আরামে শুতে পারবো, আমার দুতলার দরকার নেই, তুমি আমার একতলা দাও। সঙ্গে সঙ্গে এর একতলা হলো, সারা গ্রামের লোকের দুতলা। ও কাঠ কেটে এনে গ্রাম চিনতে পার না যে কোথায় ঢুকছি আমি, কথা বুঝতে পারছি না, এইরকম কোন দেশে আসলো। ও ভাবছে যে নিশ্চয়ই পাথরের কোনো কায়দা কারণ করলো না কি করলো। হ্যাঁ, লাস্টে বললো যে অমুক লোকের বাড়ি কোথায় গো? বলছে কেন সেই একতলা সেই। তখন বুঝতে পেরেছে আমার পাথরে কে কিছু করেছে। রাগ করে কাঠ ফাট ফেলে দিয়ে গিন্নির কাছে গেছে, গিন্নি বলে কি পাথর ঘষেছো? বলছে হ্যাঁ। বলছে ভিজে মরছি, পাথর ঘরের ভিতর পড়ে আছে, আমার একতলাটা তোমার কি হয়েছে? আমার তো সুখে শান্তি থাকবো, গ্রামের লোকের দুতলা হয়েছে হয়েছে। বলছে আমি ভিক করে খাবো, পাথরে হাত দেবো না। বলে শপথ করেছি, তুই যে সর্বনাশ করেছিস ব্যবস্থা আমি করব, কারণ পাথর আমি কুড়িয়ে নিয়ে এসেছি। পাথর পাথর বলছে কি? বলছে আমার যদি এক চোখ অন্ধ হয় গ্রামের লোকের কচক? পাথর বলছে দু চোখ। বলছে ওইটা আগে লও, সব অন্ধ করে দেবো, দুতলা বাড়ি বাস করা সাত জীবনের মতো মিটিয়ে দেবো। এরম হিংসুটে লোক গ্রামে আছে। তোমার রাস্তায় এক বিঘত জায়গা পড়েছে, এটা পিস হবে, এটা পিস হবে, 2 কোটি টাকা কাটা। মানুষ যে মুখ্য হয়, এরা মুখ্য দেখা যায় না। রসুলুল্লাহ উপরে যারা মাথা মারে, রসুলুল্লাহর চেয়ে জ্ঞান যাদের বেশি, এরা সব জায়গায় শাস্তি পাবে না পাবে না? আল্লাহ বলছে আমার দোস্তর জ্ঞান পৃথিবীর এক নাম্বার, আর আমার দোস্ত পৃথিবীর এক নাম্বার শিক্ষক। ইন্নামা বুইস্তু মুআল্লিমান, তামাম জ্ঞানীর জ্ঞানী, জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম শিক্ষকের শিক্ষক। শিক্ষক বলেছে যে ছাত্র, তোমাদের গ্রামে যখন পিচে রাস্তা হবে বা রাস্তা তৈরি হবে, তখন যদি 2 হাত পড়ে 3 হাত পড়ে ছেড়ে দাও, আর ওটা তোমার জন্য তুমি দাও, আর বাদ বাকি 2 কাটা 3 কাটা যেটা আছে তোমার, ওটা তোমার থাকবে। আর তুমি ওই 2 কাটাটা ছেড়ে দাও, দিলে কি হবে? কবরের সমস্যা সমাধান হয়ে যাবে। জোরে বলুন।
কিয়ামত পর্যন্ত নেকি যাবে। কিন্তু অনেক নামাজি মুসলমান বলে রাস্তা হোক না হোক, এই যে খোঁটা মারা আছে এর উপরে এক টিপ দেবো না, এতে রাস্তা ফিরে যায় যাক। সারা জীবন গাল খেতে হবে। জোর করে রাস্তার কোনায় দেড় হাত দূরে লোহার খাম্বা রেল লাইনে পাত্তি পুঁতে রেখেছে। যত গাড়িওয়ালা যাচ্ছে গাড়ি ঘষে যাচ্ছে আর গালাগালি দিতেছে, খোদা এর বাড়ি বাদ পড়ে না। কারণ আমরা তো রাস্তায় যাই, টার্নিং ঘোরাই, আপনি বদদোয়া বেরিয়ে আসে যে কি মানুষ নাকি, সেই ঘরের কোনা রাস্তার উপর খাম্বার পিলার পুঁতে লোহার রড, লোহার রেল লাইনের পাত কিনে নিয়ে যে কত ধাক্কা মারি মারে। কেন তোমার রাস্তাটা হলে, তোমার গ্রামের রাস্তা হলে, তোমার ওই এক কাঠা জমি যদি রাস্তায় যায়, দু কাঠা যদি থাকে, যখন 3 কাঠা ছিল 9 লাখ টাকা 3 কাঠার দাম ছিল, পিচে রাস্তা হয়ে গেল, এক কাঠা রাস্তায় চলে গেল, দু কাঠার দাম 20 লাখ টাকা হলো। দু কাঠার দাম কত হলো? 9 লাখ বেশি না 20 লাখ বেশি? এক কাঠা যাক না, ওটা তো ফেলে দেইনি, ওটা আমার জন্য সাদাকায়ে জারিয়া। আর বাকি দু কাঠা 4 কাঠার দাম হয়ে গেল। এই যে আপনার মাঠের রাস্তা, সরকার যদি বলে যে সোজা যাবে 30 ফুট চওড়া রাস্তা, এখান থেকে সোজা গিয়ে একদম ডাইরেক্ট ঘুষিঘাটার একদম ওই কোনায় উঠবে। বহু জমিদার বলবে যে আমার জমির উপরে রাস্তা দিতে দেব না, আমার রাইতি সম্পত্তি। তোমার রাস্তা নাই, দু কাটা গেল, 4 কাটা গেল, তোমার জমিতে এখন 20,000 টাকা বিঘা। রাস্তা যদি হয়ে যায় তখন 20 লাখ টাকা বিঘা হবে। তোমার মাথায় কি পোকা আছে? হ্যাঁ, না মাথায় মাটি ভর্তি? এরকম লোক আছে না নাই? তোমার 10 বিঘা জমির দাম ছিল 10 10কে 1 লাখ টাকা, একেবারে ধুধু ময়দানে। যদি 20 ফুট পিচে রাস্তা যায়, রাস্তা কমপ্লিট হয়ে গেল, শাঁ শাঁ করে শুধু গাড়ি আসছে। একটা কথা চিন্তা করেন, রাসূলুল্লাহর কথার দাম দেখেন, নিউ টাউনে বন বিড়াল আর শিয়াল চলতে ভয় করত, মানুষ তো দূরের কথা, শেল ছিল না মাঠের মাঝখানে। আমি যখন ওই গাবতলা থেকে বালিগড়ি, পাথরঘাটা ওদিকে ওয়াজ করতে যেতাম, শুধু গাবতলা থেকে ওই সরু খালের পাড় থেকে একটা সরু এই আদলা ইট চাপা আর খড় রাস্তা ছিল, আর মাছ চারিদিকে ধুধু ময়দান, আর ওই শিয়ালের বাস, বন বিড়ালের বাস। মাঠে লোক চাষ করতে যেত না, শুধু জঙ্গল আর জঙ্গল। এক বুক করে পানি সবসময় বেঁধে থাকত, ধান চাষ পর্যন্ত হতো না। আর সেখানকার জমির কাটা পিচের রাস্তা হয়ে যাবার পরে, বিল্ডিং হয়ে যাবার পরে এখন কাটা হচ্ছে 30 লাখ, 40 লাখ, 20 লাখ, 50 লাখ, 60 লাখ, 1 কোটি।
1 কোটি টাকা কাটা আছে না? যান চিনার পার্কে যান, যে চিনার পার্কে গিয়ে বলেন আমি এই হোটেলের পাশে এক কাঠা জায়গা নেবো, 2 কোটি টাকা বলবো। তুই জায়গা নিবি? তোর বাড়ি কোথায়? এক কাঠা 2 কোটি টাকা দিতে হবে। সঙ্গে সঙ্গে হাট হয়ে গেল, আর পাশে বড় বড় ডাক্তারখানা আছে, বড় বড় নার্সিং টার্সিং আছে, সঙ্গে সঙ্গে ভর্তি হতে হবে। তাহলে ও জায়গার দাম বাড়লো কেন? পিচের রাস্তা হয়েছে আর সাইডে ঘর বাড়ি হয়েছে। আপনাদের এই রাস্তাটা যদি আরো সুন্দর হয়ে 15 ফুট চওড়া হয়, এখন যা দাম আছে, কালকের রাস্তা যদি 15 ফুট চওড়া করে আপনারা সবাই করতে দেন, ওখানে চারার জায়গার দাম আরো 4 লাখ টাকা বেড়ে যাবে। এই জন্য মুসলমানের জ্ঞানগম্যি কম বলে, রসুলুল্লাহর নীতি মানে না বলে আজও পর্যন্ত বহু জায়গায় মুসলমান পাড়ায় রাস্তাঘাট বিরাট খারাপ আছে না নাই? এরপরে মাল ফেললে চুরি করবে। হিন্দুরা রাস্তা ভেঙে গেলে ইট গুঁড়িয়ে সোজা করে দেয়, আর এগা রাস্তা আবার ইটের রাস্তা যদি ভেঙেছে ওই ছাড়ানো শুরু। এই কথা ঠিক? হ্যাঁ? আর রসুলুল্লাহ বলছে রাস্তা ভাঙা তো দূরের কথা, রাস্তা পরিষ্কার রাখো, আর একটা কাঁটা যদি রাস্তায় পড়ে থাকো তো সরিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে ঘটপুকুরে জায়গার নাম কি? বাগানাইট। বাগানাইট খুব কড়া জায়গা, কারণ এখানে আলেম ওলামার গাদা আশেপাশে, আর প্রচন্ড জলসা হয়। আমিও টুকটাক করি, তবে আগের মতো আসতে পারি না, সময় পাই না। হ্যাঁ, তো আজকের ওয়াজ খুব কড়া হবে, আপনাদের গাও জ্বালা করবে, করে করুক, আমারও সবে গায়ে ঘাম আসছে, মানে এইবারে শুরু হবে। আমরা যত বকি তত গলা ছাড়ে। এবারে জ্যাকেট ট্যাকেট খুলবো, খুলে ধরবো, একটা আবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা, খুব জোরে বলেন। দরুদ যেন মদিনায় যায় সেই নিয়েতে পড়েন, আন্দাজি পড়বেন না। দরুদ যেন কোথায় যায়? মদিনায়। রসুল বলেছে যারা দূর থেকে দরুদ পড়ে, আল্লাহর ফেরেশতারা ওরা ওই দরুদগুলো নিয়ে ওর বাপের নাম আর ওর নাম আর ওর বেলতলা গ্রামের নাম লিখে গোবিন্দপুর লিখে আর আমি নবী আমার রওজায় জমা রেখে আসে। সেই ভক্তি ভরে দরুদটা পড়েন যে আমার দরুদটা যেন মদিনায় যায়। যদি বলেন না যা পড়তে হতো এই মোড় পর্যন্ত যাবে না, তাহলে মোল্লার ব্যাংক ও যাই হোক। সেই জন্য ভক্তি ভরে ডেকেছিল সাহাবারা, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বদরে ফেরেশতা পাঠিয়েছিল। যা লাইন নেই, খুব ভক্তি, আল্লাহ পরীক্ষা করে, সেই পরীক্ষা সম্পর্কে কথা বলবো। একটু জান ভরে বলেন আল্লাহুম্মা, জোরে।
আরো জোরে জোরে বলেন আল্লাহুম্মা ওরে যার কদমের ওসিলাতে, ওরে যার কদমের ওসিলাতে হাবিয়া দোজখ নিভে যায়, আর সে যে মোদের দয়ার নবী আসেন শুয়ে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কেউ যদি 150 বিঘা জমি কেনে সে মরে যাবে, কেউ যদি ভিক্ষা করে জীবন ভর এও মরে যাবে। এখান থেকে দুহাত দূরে, দুহাত দূরে, দুহাত দূরে যদি একটা ছিদ্র করে মোটা পাইপ বসিয়ে দেওয়া যায়, এই জায়গায় যার বাড়ি গর্ত মতো জায়গা পানি বেঁধে যায়, পিছনের লোকের টার্গেট ছিল জায়গাটা আমি কিনে নেব, টাকা আছে মাটি ফেলে একেবারে একট করে নেবো, পজিশন ভালো হবে। এখন এই গরিব গিয়ে বলছে, কাকা 3 হাত দূরে ড্রেন, একটু খুলবো, খুলে পাইপ বসাবো, পানিটা টেনে দেবো। এ বকলির বংশ বলছে হবে না। এটা শয়তান লোক আছে না? টার্গেট যে ও জ্বালার চোটে পালাক আর আমি কিনে নেব, হক আমার, যেহেতু আমার সীমানার গায়ে। হ্যাঁ, কত জ্ঞানী দেখেন, হক বুঝেছে, আর এর পানি পাশ করে দেওয়া এর হক, এটা বোঝেনি। এরপরে এ বলছে আমি জমি বিক্রি করে দেবো, কিন্তু তোর দেবো না, হাফ টাকা অন্য লোকের দেবো। অন্য লোকের কাছে দাম করেছে, এ তখন বলছে জমি নাই বিক্রি করছি, হক আমার, কেস করে দেবো, আমি নেবো। তুমি ওই জমি যদি নাও আল্লাহর কসম মরে যেতে হবে, যদি না দাও মরে যেতে হবে। আর তুমি যখন মরে যাবে এই জমি সঙ্গে যাবে না, যে বেটার জন্য জমিটা দখল করে আকট করলে ওই বেটা পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও মুসলমানেরা, শাফির মতের হাদিস, ইমাম মালিকের মতের হাদিস, ইমাম আহমদ বিন হাম্বালের হাদিস আমরা মানি না। অনেকে বলে ওটা জয়ীফ, ওটা মৌজু, ওটা ঠিক না, ওটা গরিব, এটা সহি না, ওটা অমুক, ওটা মানি না। আপনি বলতে পারেন এটা দুর্বল, ওটা সবল, বুড়মি করা যায়, কিন্তু কোরআনের ব্যাপারে যতগুলো আয়াত আছে, যতগুলো কোরআনে কারিমের ভিতরে যত আয়াত আছে, আপনি একটা আয়াত অস্বীকার করতে পারবেন না। যেটা শাফির মতের আয়াত, ওটা ইমাম মালিকের মতের আয়াত। যত মতের লোক আছে পৃথিবী, আলে হাদিস, কাদিয়ানি, উমুক তুমুক, বেরিলি, হাতিহারা, আজানগাছি, তবলিগ জামাত, ফুরফুরা, সবার কোরআন সত্য স্বীকার করতে হবে। কোন দল যদি বলে ওই আয়াতটা মানি না, কাফের হয়ে যাবে। কথা ঠিক না ভুল? হাদিস তুমি বলতে পারো যে এটা শাফির মতের হাদিস, এটা জয়ীফ, আমি মানি না, এটা অমুক আমি মানি না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আপনি শাফির মতের হাদিস নাও মানতে পারেন। আমি কথা বলেছি বুঝতে পারেন? কিন্তু শাফি হোক আর হাম্বালি হোক আর মালিক হোক, দেওবন্দি হোক আর তবলিগ হোক আর ফুরফুরা হোক আর আজান গাছি হোক, কোরআন শরীফ যে গাছি বলবে মানি না, তার কপাল ভালো না খারাপ? খারাপ। তাহলে আপনাদেরকে আল্লাহ পাক শিখিয়ে দিল যে তোমার মা থেকে শুরু করে তোমার আত্মীয় স্বজন, তোমার 14 পুরুষ কেউ তোমার পক্ষে যাবে না আর পরিচয় দেবে না। ওরা বলবে তুমি আমার কেউ না, আমি তোমার চিনি না। তাহলে পাইপটা যদি ঢুকিয়ে দেওয়া হতো, আল্লাহর কসম আপনি যখন কবরে যাবেন দেখবেন যে পাইপ বসানোর গুণ এত, আল্লাহ আমি যদি বুঝতে পারতাম তো গাঁটের টাকায় বড় লোহার পাইপ কিনে ওখানে নিজে হাতে খুঁড়ে আমি বসিয়ে দিতাম। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। এরপরে কারেন্টের পোস্ট এসে চারটে, এখানে মারবে। আগে খোঁটার ছিল, কাঠের ছিল, আগে কাঠের কিন্তু পোস্ট ছিল, কাঠের গুঁড়ি পোস্ট। এ বলছে আমার জায়গায় মারতে দেবো না, আমি যদি মারতেই তাহলে আমি জাহান্নামে যেতে পারবো না। কেন তুই কবে কি জায়গায় যাবে পোস্টে? তোর জায়গায় যদি একটা কারেন্টের পোস্ট পড়ে তোর জায়গার দাম ডবল হবে। তুই যখন বিক্রি করতে গেলি সেই খরিদ্দার বলছে কাকা কারেন্টের লাইন আছে? না বাবা লাইন নেই বাবা, এই 700 ফুট দূরে একটা পোস্ট আছে। না আমি ও জায়গা নেবো না।
তা বলছে 2 লাখ টাকা কম দে বাপ নে, তুই না পোস্ট কিনে বসাবে না, 2 লাখ টাকা কম দে। আরে বাপের বেটা, যদি রসুলুল্লাহর কথা মেনে এক বিঘত জায়গায় পোস্ট বসাতে দিতিস, তোর জায়গায় দাম বাড়তো, আরো আশেপাশে সব লোকগুলো উপকার পেত। তুই এক বিঘত জায়গা নিয়ে কি শুবি না খাবি? পোস্টে ককাটা যায়, একটা পোস্ট পড়বে ককাটা যায়, দু কাটা। শিখে নেন, এটা রাসূলুল্লাহর কথা, আমার বাপের কথা না। সুযোগ আসলে এগুলো লাইন করতে দেবেন, আর আপনারা যদি করতে না দেন, এই যতগুলো ক্যাসেট হচ্ছে, ইউটিউব চ্যানেল চলছে, ওরাও অনেকে দেবে যে হুজুর যা বলেছে ঠিক, একটা পোস্ট পড়লে আমার জায়গার দাম বাড়বে, আশপাশের লোক উপকার হবে, গরিব কাঙাল দোয়া করবে যে কাকা তুই পোস্টটা তোর জায়গায় বসেছিলিস বলে আমি আজকে লাইন নিয়েছি, নাইলে জীবনে লাইন পেতাম না। ও খুশি না বেজার? আরে বব্বর নিষেধ করছে, পোস্ট আমি আমার জায়গায় বসতে দেবো না, আমি অন্ধকারে বসবো। সেই একটা ক্যাসেটে আছে না, হিংসুটের কথা, ও একটা পাথর ঘুরিয়ে পেয়েছে বাজারে, এই জঙ্গলে। তা সে পাথর নাকি যা বলে তাই শোনে, তবে যে বলবে যার পাথর, তার যদি 1 টাকা হয়, গ্রামের লোকের 2 টাকা হয়। এ একে কিপটে আর ফের পাথরের ওই কায়দা, ও যদি এক বস্তা চাল চায়, গ্রামের লোক 2 বস্তা পাবে। ও বলছে না খেয়ে মরবো, ভিক করবো, তো গ্রামের লোকের 2 বস্তা আমি সহ্য করতে পারবো না। বললো কাঠ কেটেই খাচ্ছে, পাকা বাড়ি যদি একতলা তাই গ্রামের লোকের দুতলা হবে। এখন একদিন বর্ষা হচ্ছে, আর ওর বাড়িটা সবচেয়ে গরিব তো, বাড়ি ভাঙা, প্রচন্ড পরিমাণ পানি পড়ছে, আকাশের পানি। ওর বউ আর সহ্য করতে পারেনি, বাক্স খুলে পাথর বার করে বলছে, পাথর আমার যদি একতলা হয় গ্রামের লোকের কতলা? বলছে দুতলা। মেয়েটা বলছে যে গ্রামের লোকের দুতলা হয় হোক, আমার একতলা হলে তো আমি শান্তির সঙ্গে বাস করতে পারবো, একটু আরামে শুতে পারবো, আমার দুতলার দরকার নেই, তুমি আমার একতলা দাও। সঙ্গে সঙ্গে এর একতলা হলো, সারা গ্রামের লোকের দুতলা। ও কাঠ কেটে এনে গ্রাম চিনতে পার না যে কোথায় ঢুকছি আমি, কথা বুঝতে পারছি না, এইরকম কোন দেশে আসলো। ও ভাবছে যে নিশ্চয়ই পাথরের কোনো কায়দা কারণ করলো না কি করলো। হ্যাঁ, লাস্টে বললো যে অমুক লোকের বাড়ি কোথায় গো? বলছে কেন সেই একতলা সেই। তখন বুঝতে পেরেছে আমার পাথরে কে কিছু করেছে। রাগ করে কাঠ ফাট ফেলে দিয়ে গিন্নির কাছে গেছে, গিন্নি বলে কি পাথর ঘষেছো? বলছে হ্যাঁ। বলছে ভিজে মরছি, পাথর ঘরের ভিতর পড়ে আছে, আমার একতলাটা তোমার কি হয়েছে? আমার তো সুখে শান্তি থাকবো, গ্রামের লোকের দুতলা হয়েছে হয়েছে। বলছে আমি ভিক করে খাবো, পাথরে হাত দেবো না। বলে শপথ করেছি, তুই যে সর্বনাশ করেছিস ব্যবস্থা আমি করব, কারণ পাথর আমি কুড়িয়ে নিয়ে এসেছি। পাথর পাথর বলছে কি? বলছে আমার যদি এক চোখ অন্ধ হয় গ্রামের লোকের কচোখ? পাথর বলছে দু চোখ। বলছে ওইটা আগে লাও, সব অন্ধ করে দেবো, দুতলা বাড়ি বাস করা সাত জীবনের মতো মিটিয়ে দেবো।
এরম হিংসুটে লোক গ্রামে আছে না? তোমার পোস্ট বসবে এক বিঘত জায়গা, এক বিঘত, একটু বিগত দিয়ে চড়া করে খুলবে, ঢুইকে দিয়ে আবার মাটি দিয়ে এঁটে দেবে, তোমার কোনো ক্ষতি হবে না, কিন্তু লক্ষ লক্ষ লোকের উপকার হবে না, হবে না, সব তুমি কবরে পাবে। এরপরে টিউকাল আসলো, হায় রে অজ্ঞ, এই অজ্ঞর জন্য পৃথিবীর এক নম্বর শিক্ষক বলেছে, একটু তোমরা আরবি শিক্ষা করো, ইলম শিক্ষা করো। তলাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ রাসূল বললেন প্রত্যেকটা মুসলমান ছেলে এবং মেয়েকে দিন শিক্ষা করা, ধর্ম শিক্ষা করা, ইলম শিক্ষা করা আল্লাহ ফরজ করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ইলম যদি আমাদের ভিতরে থাকতো, এই হাদিস যদি আমরা জানতাম, ইজা মাতাল ইনসান ইন কাতানুহু আমালুহু ইল্লা মিন সালাসা, সালাসা মানে কত? এই এরা মানে কি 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 তাহলে এই বলবেন তাই কি আছে? ইল্লা মিন সালাসা, সালাসা মানে তিন। ওই যে নামাজে দোয়া নিয়ত করি কি আল্লাহু আকবার, না সালাসায় রাকাতাই সালাতে মাগরিবের কি ফরজুল্লাহ তাআলা ইকতিদায়াতু বিহাযাল ইমাম মুতাজিন ইলা জিদিল কাবাত শরীফাতি। আল্লাহু আকবার। আরবা মানে চার, আরবা রাকাতাই চার রাকাত নামাজে আরবা বলি, বলি না? তো সালাসা রাসূল বললেন ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। যদি কেউ কল আসে যে ভাই তোর ঘরে টার্নিং এ একটা কল বসাবো, জায়গা কার? বলছে আমার জায়গা। বলছে আমি পানি সেই ভাঙড় থেকে নিয়ে আসবো, কল বসাই দেবো। কারণ ওর কবর যতটুকু হবে তার চেয়ে কল ছোট হবে। কত জায়গা জায়গা এই জন্য আরে একটুখানি নেবে, সিমেন্ট করে ঢালাই করে দেবে, তুমি গর্ব করতে পারবে যে আমার জায়গায় কল, আমি জায়গা দিয়েছি, আর আমার গিন্নিরা আমার ছেলে মেয়েরা দূরে যেতে হয় না, ঘরে ট্যাব নিয়ে নেবেন, ঘরের গায়ে কল, কত সুন্দর একটা মানে আপনার সুস্থ পরিবেশ হয়ে গেল, নিজের বারান্দার ভিতরে বাড়ির গায়ে কল হয়ে গেল, এলাকার লোক পানি নিল, আপনার কবর হয়ে গেল। রসুল বলছে কবরে শুয়ে শুয়ে নেকি পাবে, আর ও যদি না দেয় ওর বেটা যে উপকার করতে পারবে না, ওর মেয়ে যেটা পারবে না, ওর 14 পুরুষ যেটা পারবে না। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, ওই কলটা বসিয়ে দেওয়ার বিনিময় অটোমেটিক কবরে নেকি যাবে, কিয়ামত পর্যন্ত এ নেকি যাওয়া বন্ধ হবে না। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই বকিলের বংশ জাহান্নামী, বকিলের বংশ। কললা যখন এসে বলছে, এবারে দিকে লক্ষ্য করছে, ওবারের দিকে লক্ষ্য করছে, এবারে দিকে লক্ষ্য করছে, আমার জায়গায় কল বসবে আর ওরা পানি খাবে, আমি জীবনে বসতে দেব না। ছি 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 ছি। আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করুক। এজন্য রসুল বলেছে আল বখিল আদুবিল্লাহ, বখিল আল্লাহ চরম দুশমন।
যে কটা বকিল ছিল আল্লাহর চরম শত্রু না? এক নাম্বার বকিলের নাম আবু জেহেল, দুই নাম্বার বকিল হলো ফেরাউন, তিন নাম্বার নমরুদ, চার নাম্বার হামান, পাঁচ নাম্বার কারুন, সাত নাম্বার সাদ্দাদ। কলিজার টুকরারা, এদের অকাল মৃত্যু হয়েছে না হয়নি? এদের অনেক টাকা ছিল, কারু ছুঁতে দেয়নি। এজন্য মুসলমানের এখন অনেক টাকা আছে, পাকা বাড়ি দেখে অনেক ফকির আশা করে যায়, কিন্তু দুটো একটা পাকা বাড়ি থেকে ফকির তাড়া খায়। হ্যাঁ, উপর থেকে বলছে দুপুর বেলা এসে লা ইলাহা মানে ইট দে তো, ইট দে তো। ফকির বলছে আল্লাহ এর মৃত্যুর আগে যেন ভিক করে খেয়ে মরে, আল্লাহ আমি ফকির আমার তাড়ালো। দেখবেন তার জীবনে ধনী হয়েছে, শেষ বয়সে ভিক্ষে করে খেয়ে মরে। নজির আছে না? হ্যাঁ, যদি বলো সারা জীবন সুখে থাকবো, ফকির থেকে সাবধান, কেউ সব হচ্ছে খাতারনাক, একে চবলে জীবন কাবা। রাসূলুল্লাহ বলেছেন সালাসু দাওয়াতুন মুসাদাবাতুন লা শাক্কা ফি দাওয়াতুল মাজলুম, মজলুমের দোয়া লা শাক্কা ফি, আল্লাহ তার সাজিবে যাবে, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না। পীরের আগে, খাজা বাবার আগে, দাদা হুজুরের আগে, পাঁচ হুজুরের আগে এই মজলুমের দোয়া কবুল হবে। আর এদের দোয়া কবুল হতে পারে, নাও পারে, গ্যারান্টি দেওয়া নাই যে তুমি বিরাট হলি, তুমি দোয়া করলে কবুল হয়, অত সহজ না। আল্লাহ যদি চায় কবুল করবে, নাও নাও হতে পারে। রসুল বলেছে মজলুমের দোয়া কবুল হবে, গ্যারান্টি। মজলুমের দোয়া ও মারতে পারবে না, ওর সঙ্গে কেউ নেই, ও ভিখিরি, ও অসহায়, ও এতিম, ও দুস্থ, ও মজলুম। লাঠি বার করছে, ইট মারবে বলছে, মধ্যে ইট মারবে। আল্লাহ এই বিল্ডিং যেন বিক্রি হয়ে যায়, আর না বিল্ডিং ইট বম যেন বিক্রি করে দিয়ে শেষ বয়সে ভিক করে খেয়ে মারে। দেখলো শেষের বেলা ছেলে দেখলো না, মেয়ে দেখলো না, কেউ দেখলো না, জোর করে ভিক্ষা করে খাচ্ছে। আর ছেলেদের বলছে তোর বাপ ভিক করে, বলছে আর কি বলবো, বলে বলে পারি না, তো 14 পুরুষ এলেও ঠেকাতে পারবি না, ও ভিক্ষা করে খেয়ে মরবে, ওর পিছনে বদদোয়া আছে মজলুমের। এই জন্য অনেক ছেলে মেয়ে বলে বাপের ভিক্ষা করতে বারণ করি তবু ভিক করে, মায়ের ভিক্ষা করতে বারণ করি তবু ভিক করে। আর যার ভিক্ষার নেশা ঢুকে গেছে, যদি সোনার চেয়ারে বসে দাও তবু সকালবেলা যাবে। বিশাল মজা, চাইলে টাকা আসে না নাই? সেজন্য আমি আপনাদেরকে জানিয়ে দেই, যারা পৃথিবীর এক নাম্বার হয়ে গেছে, যারা তামাম পৃথিবীর নাম্বার অন হয়ে গেছে, যেমন নারীদের ভিতরে পৃথিবীর এক নাম্বার রাসূলুল্লাহ বলেন আমার খাদিজা, পুরুষদের ভিতরে পৃথিবীর এক নাম্বার মানুষটার নাম হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা কি করেছিল? ও কলিজার টুকরা বোনা বেটিরা, তাদের দেখে আমাদের শিক্ষা নিতে হবে। তারা বখিল ছিল না কৃপণ ছিল, না তারা সখী ছিল, না তারা আল্লাহর বন্ধু ছিল। সখী মানে কি? আল্লাহর দোস্ত, হাবিবুল্লাহ, সখী হাবিবুল্লাহ, আল্লাহর দোস্ত। রাসূলুল্লাহ বলেছেন সখী যারা ভালো লোক, মন নরম লোক, দানি লোক, এরা আল্লাহর দোস্ত। রসুলের প্রত্যেকটা কথা সত্য না মিথ্যা? একটা হয়তো মিথ্যা আছে, কিন্তু 100-র ভিতরে 80% কথা সত্য। কথা ঠিক না বল? জোরে বলেন। লোক ঠিক বলছে। এই মিডিয়ারা 80% সত্য না 100%? 100 100 না? এখনো মানুষ বোকা আছে, আমরা মেনে নিলাম যে হ্যাঁ 80% সত্য, বাকি 20টা মিথ্যা। খুব গুনাহ। এই কথা বলছি কেন? আপনারা চাঙ্গা আছেন কিনা সেই জন্য বললাম। হ্যাঁ, আল্লাহ রসুলের প্রত্যেকটা কথা সত্য কথা। আল্লাহ বলেছেন আমার দোস্ত যদি একটা মিথ্যা কথা বলতো বানিয়ে, আমি জিভ টেনে ছিঁড়ে নিতাম।
ভাইজান আমার, বাবাজিরা, বোঝার চেষ্টা করুন। ইল্লা মিন সালাসা সাদাকাই জারিয়া, ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা বিশ্ব নবী জানিয়েছেন, জীবনে দুবাই বাড়ি করো, জেদ্দায় বাড়ি করো, মদিনায় বাড়ি করো, মক্কায় বাড়ি করো, আফগানিস্তানে বাড়ি করো, পাকিস্তানে বাড়ি করো, বিদেশে বাড়ি করো, এ বাড়ি শেষ হয়ে যাবে রে। আর যদি জান্নাতে বাড়ি তৈরি করো, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, জীবনে কোনোদিন এ বাড়ি শেষ হবে না। জোরে বলো বলো।
দুনিয়ায় বেঁচে থাকবো, ফের জান্নাতে বাড়ি তৈরি করব, কবর পুট্টি প্যারিস করব, সম্ভব না অসম্ভব? কারণ আমি বাড়িতে, দুনিয়ার বাড়িতে পুট্টি বাড়ি থাকতাম, প্যারিস বাড়িতে থাকতাম, এসি বাড়িতে থাকতাম। এখন আমি এইরকম একটা বাড়ি আমার কবরে বানাবো, সম্ভব না অসম্ভব? এই বলছে অসম্ভব। সম্ভব।
রসুলুল্লাহ বলেছেন, তার জন্য আমি দুনিয়ার জমিনে আমার মুজিজা রেখে গেছি। আর তোমাদের জানিয়ে দিলাম, ও কলিজার টুকরারা, জান্নাত দুনিয়ায় যত এসি বাড়ি আছে, জান্নাত দুনিয়ায় যত প্যারিস পুট্টি বাড়ি আছে, ছোট্ট কথা মাথায় রাখেন, এর যে জান্নাত ভালো না খারাপ?
দুনিয়ায় যত এসি মার্কেট উমুক তুমুক আছে, এর চেয়ে জান্নাতটা ভালো না খারাপ? তা আমি যদি কবরে এসি বাড়ি বানানোর জন্য একটা কথা বলে দেই, আপনারা তো বিশ্বাস করবেন না আর মানবেন না। আমি যদি বলি জান্নাতে বাড়ি হবে, হ্যাঁ হতে পারে, কিন্তু আমি মানি না। এই জন্য রসুলুল্লাহ বলেছে কিয়ামত হয়ে যাবে তো আমার সাহাবায়ে কেরামদের মতো একজন আর তৈরি হবে না।
কিয়ামত হয়ে যাবে। এরা মৃত্যু কাজ্জাব, সকালে এক কথা বলবে, দুপুর বেলা এক কথা বলবে, 8টার সময় ইমান আনবে, 9:30 বেঈমান হবে, আর 9:30 ইমান আনবে, আবার 3টের সময় বেঈমান হবে। আচ্ছা, আমরা সব কজন জানি তো 5 ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ বিরাট খুশি হয়, আর এক ওয়াক্ত নামাজ কাজা করলে আল্লাহ 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে দেবে। তবু সবাই নামাজ পড়ি? যারা সত্য বলে সব তো সবাই জানি তো, সবাই পড়ি, তাহলে কেন পড়ি না? বিশ্বাস করি না, ও আল্লাহ আছে কিনা সন্দেহ। হ্যাঁ, আল্লাহ যদি বিরাট ক্ষমতার মালিক হতো তাহলে আমরা সঙ্গে সঙ্গে আল্লাহ যখন ডাকতো আল্লাহর বাড়ি চলে যেতাম। আচ্ছা, এই